সকাল সাড়ে ছটা বাজে, তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, ছাদে চলে এসেছি, গাছগুলোকে জল দিতে হবে। আর ওদিকে মা সকাল সকাল এই শিউলি ফুল গাছ থেকে শিউলি ফুল তুলতে চলে আসে ছাদে, মাও চলে এসছে। আজকে একটু তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। তো গাছগুলোকে দেখছি, গাছগুলো অনেকটাই তরতাজা আছে, আজকে একটু জল দিয়ে দেবো। সকালবেলা একবার করে জল দেবো আর সন্ধ্যাবেলা একবার করে জল দেবো। সকালবেলা জল দেওয়ার পর সারাদিন রোদ্দুর পেলে জলটা অনেকটাই শুকিয়ে যায়, তো তারপর সন্ধ্যাবেলা দিলে আবার বেশ তরতাজা থাকে। কালকে সন্ধ্যাবেলা দিয়েছিলাম, এখন সকালবেলাতে আবার দিয়ে দিচ্ছি। এই দিনে দুবার করে একটু জল দিতে পারলে প্রচণ্ড দুপুরে প্রচণ্ড রোদ থাকে, তো রোদের জন্য অনেকটাই মাটি থেকে জলটা শুকিয়ে যায়। কপির চারাগুলো বেশ তরতাজা হচ্ছে আস্তে আস্তে। কাল রাতে এই মোটা তারগুলোকে এই মোটা তারগুলোকে এখানে লাগিয়েছি, চারদিক দিয়ে চারদিক দিয়ে তার লাগিয়েছি, লাগিয়ে এই নেটগুলোকে লাগানো, নেটটা লাগাচ্ছি আস্তে আস্তে। এটা বেশ শক্ত হচ্ছে, মানে এই তারটা দেওয়ার ফলে এটা বেশ শক্ত হচ্ছে। এটা একটা মাচা তৈরি করছি, এর ওপরই আমি লাউ গাছ কিংবা শিম গাছ, বিনস গাছ যেগুলো দেওয়ার এখানেই দেব। ভালোভাবেই এটা চলছে লাগানো, এরকম টান হয়ে যাবে, একদম টান টান করা থাকবে, তাহলে জিনিসটা বেশ শক্তভাবে গাছগুলোকে ধরে রাখতে পারবে। তো মাচাটা বেশ ভালোই হচ্ছে, অনেকটাই নেটটা হয়ে গেছে লাগানো, আরও কিছুটা লাগাবো, পুরো কভার করবো এটাকে। কালকে রাত থেকে শুরু করেছি, দেখি শেষ হয় কবে।